আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার দিকে কেউ ফিরেও তাকায় না, যার কষ্টও কারো চোখে পড়ে না, যাকে কেউ ভালোবাসে না? এক গ্রামে ছিল এক যুবক। সে ছিল দরিদ্র, মলিন পোশাক পরে ঘুরে বেড়াত। মানুষ তাকে অবহেলা করত। বন্ধুরা তাকে বলতো, তুই কিছুই করতে পারবি না। আত্মীয়রা বলতো, তুই আমাদের লজ্জা। এমনকি নিজের পরিবারও তাকে বোঝা মনে করত। সে একসময় বিশ্বাসই করে নিয়েছিল, আমাকে কেউ ভালোবাসে না। এক রাতে সে একা বসে কাঁদছিল। হঠাৎ সে নিজের মনকে প্রশ্ন করল, মানুষ আমাকে ভালোবাসে না, কিন্তু আল্লাহ কি আমায় ভুলে গেছেন? সেই রাতেই সে নামাজে দাঁড়াল, অশ্রু ঝরিয়ে বলল, হে আল্লাহ, যদি সবাই আমাকে ঘৃণা করে, আপনি যেন আমাকে ভালোবাসেন। সেই মুহূর্ত থেকে তার জীবন বদলে গেল। গ্রামের লোকেরা এখনও তাকে পাত্তা দিত না, কিন্তু সে আর পরোয়া করত না, কারণ সে বুঝে গিয়েছিল, মানুষের ভালোবাসা ক্ষণিকের, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। একদিন যখন সে চুপচাপ মসজিদ পরিষ্কার করছিল, একজন বৃদ্ধ এসে তাকে দেখে বলল, বাবা, আমি তোকে প্রথম দিন থেকে ঘৃণা করেছি, কিন্তু আজ তোর চোখে এমন নূর দেখলাম যা মানুষের চোখে হয় না। এটা শুধু আল্লাহর দান। বন্ধুরা, মনে রেখো, তোমাকে যদি সবাই অপছন্দ করে, কেউ যদি তোমার কষ্ট না বোঝে, তবুও একজন আছেন যিনি তোমাকে কখনো একা ফেলে দেন না। তিনি হলেন আল্লাহ। মানুষের ভালোবাসা হারিয়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা হারাবে না কখনোই। আপনারা কি কখনো এমন অনুভব করেছেন, যখন মনে হয়েছে আমাকে কেউ ভালোবাসে না? তাহলে কমেন্টে লিখুন, আজকের গল্প থেকে আপনি কি শিক্ষা নিলেন? আমি চাই আপনার অনুভূতিটা শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি কমেন্ট কারো জীবন পাল্টে দিতে পারে। এই ছিল হেদায়েতের আলোক রেখার গল্প। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ একদিন আপনার গল্প হবে অন্য কারোর জন্য হেদায়েতের আলো।